গত 13 বছরে প্রায় 50,000-এর কাছাকাছি এই জঘন্য অপরাধ হয়েছে, সরকারি রেকর্ড। একটা লোক সাজা পায়নি, একটা ফাঁসি হয়নি, চার্জশিট হয়েছে কিনা জানি না। আর হসপিটালে আক্রমণ, হসপিটাল ভাঙা, ডাক্তার পেটানো, এটা তো পশ্চিমবাংলার ফ্যাশন হয়ে গেছে। এই জুনিয়র ডাক্তাররা কতবার ধর্মঘট করেছেন, অবস্থান করেছেন, আপনারা দেখেছেন। কে এসে পিটিয়ে দিয়ে যাচ্ছে, মেরে দিয়ে যাচ্ছে, নার্সিংহোম ভেঙে দিচ্ছে, হসপিটাল ভেঙে দিচ্ছে, ডাক্তার পেটাচ্ছে। মাঝে মধ্যে আন্দোলন হয়, বন্ধ হয়ে যায়, পরিস্থিতি যেখানকার সেখানে চলে যায়। আমরা টিভির পর্দায় দেখেছি ক্যালকাটা হসপিটাল বিড়লাদের দিনের বেলা বড় বড় পাথর নিয়ে এসে, চাঙড় নিয়ে এসে জানলার দরজার কাঁচ ভাঙা হচ্ছে, লাইভ চলছে ক্যালকাটা হসপিটাল থেকে 5-6 বছর আগে। আমি তখন বিধানসভায় ছিলাম, এটাও আমরা দেখেছি। কেন এটা বন্ধ হয় না? যে ডাক্তাররা 36 ঘন্টা ডিউটি করেন বাড়ি না গিয়ে, খাওয়ার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, বিশ্রামের ব্যবস্থা নেই, তারপরে যখন অত্যাচার হয় কেন সরকার এগিয়ে আসে না? কেন মমতা ব্যানার্জি এদের সাজা দেন না? কেন দিনের পর দিন একই ঘটনা ঘটতে থাকে? আর কেন 35 দিন ধরে এরকম আন্দোলন করতে হয়? কোথায় তার শেষ হবে? এর শেষ দেখার জন্যই আমরা এসেছি। আর এই জন্য মমতা ব্যানার্জি বারে বারে ডেকে পাঠাচ্ছেন, কিন্তু কেউ যাচ্ছে না। গিয়েও বাইরে দাঁড়িয়ে থাকছেন 3 ঘন্টা, চা না খেয়ে চলে আসছেন, কারণ মমতা ব্যানার্জির উপরে কারো বিশ্বাস নেই। আমাদের তো নাই, পাবলিকের নাই, আজকে কর্মচারীরা, ডাক্তাররা পর্যন্ত সে বিশ্বাস হারিয়ে ফেলেছেন।